Hosla র খুব প্রিয় কবি দাদা রামশঙ্কর গোস্বামী লেখা কবিতা সুচরিতাষু, কণ্ঠে আমি রুপা মন্ডল। সুচরিতাষু, তোমার জন্য ভীষণ ভাবনায় থাকি এখন। কি জানি কখন এই প্রথম বর্ষায় ভিজে হয়তো বন্ধ হয়েছে স্বর, রবি গান নিয়েছে অবসর, অথবা বারান্দায় তোমার অধীন সবুজ হলুদ লতাগুলি হয়েছে মলিন। সুচরিতাষু, নিত্য বহমান দিনগুলি তোমার হয়েছে কি ক্লান্তির কারণ? বর্ষার ছন্দময় তান দেয়নি ভরে তোমার হৃদয়ের গান। হয়তো তন্ময় হয়ে আছো অপেক্ষায় অন্য কারো তরে, গোলাপের গুচ্ছ হাতে নিয়ে। জানি আমি, আমি নই অন্য কারো তরে। সুচরিতাষু, যেদিন প্রথম তোমায় দেখেছিলাম মহানবমীর রাতে জনসমুদ্রের মাঝে, শিউলির ডাল ভরেছিল সাদা ফুল থরে থরে, রাতের আকাশ হালকা শীতল, কুয়াশা ঝরে পড়ে। আনমনে তুমি ধরেছিলে আমার হাত, তোমার স্বজন ভেবে টেনেছিলে কাছে, ঘর অভিমুখে। ওইটুকু ছোঁয়া, ওইটুকু ছোঁয়া, তোমার লজ্জা বনতা মুখ যেন ক্ষণকাল স্থির হয়েছিল ধরার দুঃখ সুখ। উত্তাল ঢাকঢোল, মানুষের কল্লোল, সমুদ্র গর্জনের মতো যত কলরোল থেমেছিল কয়েক মুহূর্তের মতো।
তোমার লজ্জা রাঙা মুখ, প্রথম শাড়ি পরা বেতস লতার মতো শরীর ক্রমশ অদৃশ্য হয়ে গেল জনারণ্যের মাঝে। রেখে গেল এক রাশ রজনীগন্ধার সুবাস আমার বুকের পরে। অজান্তে ধরেছিলে হাত আমার একুশতম জন্মদিনে। আনমনে রেখে গেল এক সমুদ্র আলোড়ন নির্বাক বন্ধনে। সুচরিতাষু, তারপর কখনো কোনোখানে চোখাচোখি হয়েছে দুজনে, না বলা কথার মালা গেঁথেছি গোপনে, সাজিয়েছি তোমায় কল্পনা বিলাসী যত্নের বিধানে। অজান্তে ধরেছিলে হাত আমার একুশে, আকুল বুক থরথর করে কেঁপেছিল সেদিন। আজও তা অম্লান অমলিন। সুচরিতাষু, ভালো থেকো চিরদিন। আমি জানি তোমার চোখেও ছিল সেদিন ভালো লাগা কাজলের আলো, অনুরাগের মতো। সুচরিতাষু, ভালো থেকো। সুচরিতাষু, ভালো থেকো চিরদিন।